সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। মেরিনস কিচেনের আরও একটি মজার রেসিপি দেখার জন্য আমি মেরিন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম 100% প্রফেশনাল রেসিপিতে অনেক বেশি মজাদারভাবে আমার ডেলিভারি দেওয়া 500 গ্রাম ওজনের একটি বাটারস্কচ ফ্লেভারের বার্থডে কেকের A to Z recipe. একটা বাটারস্কচ বার্থডে কেক তৈরি করতে যা যা লাগে সব কিছুই আজকে আমি তৈরি করে দেখাবো, তার সাথে সাথে প্রাইস সম্পর্কেও ধারণা দিব। তো সব মিলিয়ে একটা ফ্রি বিজনেস ক্লাসই বলতে পারেন। আশা করব আজকের এই বাটারস্কচ ফ্লেভারের বার্থডে কেকের এই সম্পূর্ণ রেসিপিটা আপনার মন দিয়ে দেখলে 100% ভালো মানের বেকারির চেয়ে আরও মজাদারভাবে এই বাটারস্কচ বার্থডে কেকটা তৈরি করতে পারবেন। আর খুব সিম্পল, তবে অনেক বেশি সুন্দরভাবে ডেকোরেশন করেও শেয়ার করব। তো আশা করব সব মিলিয়ে আজকের এই বার্থডে কেকের রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন, লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো এখানে প্রথমে একটা চালনিতে আমি 1/3 কাপ পরিমাণ নিয়ে নিলাম ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ। এরপর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচ পরিমাণ দিচ্ছি বেকিং সোডা আর 1 চিমটির মতো লবণ দিয়ে এই শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে সেক্ষেত্রে 1/3 কাপ সাথে আরও 1 টেবিল চামচ পরিমাণ ময়দাই দিয়ে দিবেন কর্নফ্লাওয়ারের পরিবর্তে যদি না থাকে। তো সব কিছু চেলে নিয়েছি, তারপর আবারও একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে শুকনো উপকরণটা ভালোভাবে মিশিয়ে নিলে রেজাল্টটা বেশি ভালো হয়। তো এটা সাইডে ঢেকে রেখে দিলাম। আর এখানে নর্মাল টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের কুসুম দুইটাকে আমি সাবধানে উঠিয়ে নিচ্ছি যেন কুসুমের কোনো হলুদ অংশ সাদা অংশের সাথে না থাকে। তো খুব সাবধানভাবে উঠিয়ে নিতে হবে। এই তো উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে আমি 1/3 কাপ পরিমাণ চিনি নিয়েছি। চিনি এবং ডিমের সাদা অংশটাকে আমি বিট করব। প্রথমে সাদা অংশটাকে একটু বিট করে নিলাম। যখন এরকম ফোম ক্রিয়েট হওয়া শুরু হয়ে গিয়েছে সে পর্যায়ে আমি অল্প অল্প করে চিনি দিব আর বিটার মিডিয়াম স্পিডে বিট করব। আমি সবসময় যে কোনো বেকিংয়ের কাজ বিটারের মিডিয়াম স্পিডে রেখে বিট করে থাকি। তো চিনিটাকে 3 থেকে 4 বারে অল্প অল্প করে দিব আর বিট করতে থাকবো। এভাবে করে একটা ফোম তৈরি হয়ে যাবে। আর আপনারা চাইলে ডিমের কুসুম সহ একসাথে করে তারপরও বিট করতে পারেন, তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগে। তাই ডিমের সাদা অংশটাকে এরকম একটু আলাদা ফোম করে নিলে কাজটা দ্রুত হয়ে যায় এবং বেশি ভালো হয় রেজাল্টটা। তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পর ডিমের সাদা অংশটা এরকম ফোমি হয়ে গিয়েছে। তারপর এখানে আমি কুসুম দুইটা দিয়ে দিলাম, সাথে দিয়ে দিচ্ছি এখানে বাটারস্কচ ইমালশন হাফ চা চামচ পরিমাণ। আর এটা হচ্ছে রেডম্যান ব্র্যান্ডের ইমালশন। আর যে কোনো বেকিং শপে আপনারা বাটারস্কচ ফ্লেভারের যে ইমালশনটা সেটা পেয়ে যাবেন। তো ইমালশন দিয়ে এবং ডিমের কুসুমটা দিয়ে আর 1 মিনিটের মতো বিট করে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল, জাস্ট 2 টেবিল চামচের মতো।
তেলটা দিয়ে আমি খুবই অল্প সময় হালকা একটু বিট করে নিব, কারণ তেল দেওয়ার পর বেশি বিট করলে ডিমের যে ফোমটা সেটা ভেঙে যায়। তাই একটা চাপ দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি, তারপর কিন্তু বিট করা বন্ধ করে দিয়েছি। তো এবার শুকনো উপকরণগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো আমি অল্প অল্প করে তিনবার অ্যাড করব। প্রথমে কিছু শুকনো উপকরণ দিলাম, আর সাথে এখানে লিকুইড আমি দিব 2 টেবিল চামচ পরিমাণ দুধ। তো সেই দুধটাও আমি অল্প অল্প করে দিব। তো দুধ না দিলেও হবে, তবে দুধটা দিলে ডিমের যে ফোমটা আমি তৈরি করেছি সেটা বেশি ভালো থাকবে, সেটা ভেঙে যাওয়ার চান্সটা কম থাকবে, কেকটা একটু বেশি নরম হবে, তুলতুলে হবে। তো তাই অল্প একটু আমি দুধ দিয়ে দিই সবসময় স্পঞ্জ কেকের মধ্যে। আমার কাছে মনে হয় ব্যাটারটা বেশি ভালো হয় এবং কেকটা খেতেও খুব বেশি ভালো লাগে। তো দ্বিতীয় ধাপে শুকনো উপকরণ দিয়েছি, সাথে অল্প একটু দুধ দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এখন সবশেষে শুকনো উপকরণ আর সবটুকু দুধ দিয়ে দিলাম। আর মিক্সিংটা কিন্তু অবশ্যই মানে একদম আলতো হাতে করতে হবে, যেন ডিমের ফোমটা না ভাঙে। হ্যান্ড উইক্সটাকে জাস্ট একটু ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করতে হবে। ভিডিওটা যেহেতু অনেক বেশি লং হয়ে যাবে, আমি একটু স্পিড দিয়ে দেখিয়ে দিয়েছি, তবে কাজটা খুবই আলতো হাতে সময় নিয়ে করতে হবে, কারণ স্পঞ্জ কেকের ব্যাটারটা পারফেক্টলি তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। তো ব্যাটারটা আমার হয়ে গিয়েছে। এখানে আমি 6 ইঞ্চি সাইজের একটা রাউন্ড শেপের মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে খুব সামান্য একটু অয়েল ব্রাশ করে আমি বেকিং পেপার আগে থেকে বসিয়ে দিয়েছিলাম। তো তার মধ্যে এখন কেকের সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে একটা স্টিকের মাধ্যমে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিয়েছি এবং কয়েকবার ট্যাপ করে নিয়েছি যেন ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে আসে। তো আমি কেকটাকে 170 ডিগ্রি তাপে আপ ডাউন হিটে বেক করে নিয়েছি 35 মিনিট। তো আপনাদের ওভেনের উপর ডিপেন্ড করে সময় কিছুটা কম বেশি লাগতে পারে। তাছাড়া আপনারা চাইলে কিন্তু কেকটাকে চুলাতেও বেক করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু এরকমই 30 থেকে 35 মিনিট সময় লাগবে। তো আমি একটা টুথপিকের মাধ্যমে চেক করে নিয়েছি, টুথপিকটা ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। আর ফ্রেন্ডস, চুলায় কিভাবে কেক তৈরি করা যায় তার অনেক অনেক রেসিপি আমার চ্যানেলে আছে। যারা এটা নিয়ে হেজিটেশনে আছেন বা ভাবছেন যে চুলায় এরকম ভালো সফট স্পঞ্জ কেক হবে কিনা, তারা আমার পূর্বের রেসিপিগুলো একটু দেখে নেবেন আর কি, তাহলে বুঝতে পারবেন চুলাতেও কিন্তু এরকম সফট কেক বেক করা সম্ভব। আর চুলায় খুব ভালো স্পঞ্জ কেক হয়। তো এই তো দেখুন মাশাআল্লাহ কত সফট হয়েছে কেকটাকে। আমি অফ স্ক্রিনে 3টা লেয়ারে ভাগ করে কেটে নিয়েছি। এটা আর দেখাইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। কেকটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর অবশ্যই কেকটাকে স্লাইস করতে হবে। তো কেক স্লাইস করে আমি সাইডে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে এই বাটারস্কচ ফ্লেভারের কেকের জন্য বাটারস্কচ সসটা তৈরি করে নিচ্ছি। সেই জন্য এখানে আমি হাফ কাপ দিয়ে অর্ধেক, তার মানে 1/4 কাপ পরিমাণ চিনি আমি দিয়ে ক্যারামেল করে নিচ্ছি। চিনিটা ছড়িয়ে দিয়ে আমি ওয়েট করেছি কিছুক্ষণ। যখন এরকম ব্রাউন কালার হওয়া শুরু হয়ে গিয়েছে সাইড দিয়ে, তখন অনবরত নাড়তে হবে। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে করে দিয়েছি, এতক্ষণ মিডিয়ামে ছিল। তো খুব সাবধানতার সাথে ক্যারামেলটা করতে হবে, কারণ ক্যারামেলটা যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু সসটা তেতো লাগবে খেতে। তাই চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে আমি সসটা তৈরি করে নিচ্ছি।
যখন ক্যারামেলটার মধ্যে খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে তখনই সাথে সাথে আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে 1/4 কাপ পরিমাণ চিনির জন্য হাফ কাপ পরিমাণ কুকিং ক্রিম। আপনারা এখানে কুকিং ক্রিমের পরিবর্তে হুইপ ক্রিমও দিতে পারেন, আবার ডানো ক্রিমও দিতে পারেন, তবে কুকিং ক্রিম দিয়েই বেশি ভালো হয় এই ক্যারামেল সসটা এবং টেস্টটা ভালো হয়। তো দেওয়ার পর আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন 1.5 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি বাটার, দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর 1 চিমটির মতো আমি এখানে লবণও দিয়ে দিয়েছি, এতে করে টেস্টটা আরও বেশি ভালো হবে। খুব সামান্য একটু লবণ দিয়েছি, তারপর অনবরত আমি নাড়বো। আর চুলার আঁচটা কিন্তু এখন মিডিয়াম টু লো ফ্লেমে আছে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন এটা ঘন হয়ে যাবে। এখানে কিন্তু রেশিওটা হচ্ছে চিনি যতটুকু ডাবল পরিমাণে ক্রিম দিবেন। তো প্রথমে ক্রিমটা দেওয়ার পর মনে হবে যে পাতলা হয়ে গিয়েছে, আসলে না, যখন 1 মিনিটের মতো একটু নাড়াচাড়া করবেন দেখবেন এরকম ঘন একটা সসে পরিণত হয়ে গিয়েছে। তো দেখুন কত ঘন এবং কত স্মুথ একটা সস তৈরি হয়ে গিয়েছে। এটা যখন আপনি চুলা থেকে নামিয়ে রাখবেন এবং ঠান্ডা হবে তখন কিন্তু এটার ঘনত্বটা আরও বেড়ে যাবে। এ তো দেখুন, আর এটার মানে স্মেলটা এত ভালো, এত সুন্দর একটা স্মেল আসে যখন এই সসটা বানানো হয়। আর এটা খেতেও খুবই মজার। এই সসটা দিয়ে ব্রেড খেতেও কিন্তু খুব ভালো লাগে। বাচ্চাদেরকে আপনারা চাইলে কেক বানানোর আশেপাশে যদি একটু থাকে বাচ্চাদেরকে ব্রেডের সাথেও দিতে পারেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করে খেয়ে নিবে, সসটার স্মেলটা এত ভালো। এবার আমি প্রালিন তৈরি করছি, তার জন্য অল্প একটু আমি চিনি দিয়েছি এখানে 1/8 কাপের মতো, মানে অল্প কিছুটা আর কি, এটা কোনো পরিমাণ ওরকম বলার নেই। কিছুটা চিনি আমি ক্যারামেল করে নিচ্ছি। যখন এটা ক্যারামেল মোটামুটি হয়ে আসবে, এরকম একটা লাইট কালার হয়ে আসবে, সে পর্যায়ে এখানে আমি এক মুঠো বাদাম দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা বাটার, হাফ টেবিল চামচের মতো। তো বাটার এবং বাদামটাকে আমি ক্যারামেলের সাথে কিছুক্ষণ ভেজে নিব। মানে আপনি ক্যারামেলটা এরকম করবেন, যতটুকু বাদামের প্রালিন আপনি তৈরি করবেন বাদামটা যেন মোটামুটি ক্যারামেলটার মধ্যে একটু এরকম ডুবো ডুবো হয়, কাভার হয়, ওইরকম মানে অনুমান করে আপনি ক্যারামেলটা করে নেবেন। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা স্মেল এসেছে। আর এদিক থেকে একটা বেকিং পেপার আগে থেকে আমি রেডি রেখেছিলাম, তো সেটার মধ্যেই গরম গরম থাকা অবস্থায় মিশ্রণটা আমি ঢেলে দিয়েছি। ঢেলে জাস্ট 5 মিনিটের মতো অপেক্ষা করেছি, এরপর কিন্তু এটা এরকম শক্ত হয়ে গিয়েছে, দেখুন মুচমুচে হয়ে গিয়েছে, অনেকটা বাদামি টাইপের আর কি। গ্রামে আমরা যে বাদামি খেতাম, হয়তো ঢাকায়ও আছে, ওই বাদামির মতো হয়ে গিয়েছে, একদম মুচমুচে। তো এটাকে ভেঙে নিয়েছি। আপনারা এটাকে গুঁড়ো করে নেবেন একটু, মানে শিলপাটায় অথবা বেলুনের মাধ্যমে, যেটা দিয়ে আপনার সুবিধা হয়, একটু ভেঙে গুঁড়ো করে তারপর ব্যবহার করবেন। চাইলে ব্লেন্ডার ব্লেন্ডও করে নিতে পারেন, তবে সেই ক্ষেত্রে এটা আবার বেশি দলা পাকিয়ে যায়, পরে ব্যবহার করতে অসুবিধা হয়। তো যাই হোক, আর এখানে আমি ক্রিম বিট করে নিয়েছি। এখানে আমি 3/4 কাপ পরিমাণ বরফ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। 1 কাপের 4 ভাগের 3 ভাগ পরিমাণ হুইপ ক্রিম একদম বরফ ঠান্ডা অবস্থায় আমি বিট করে নিচ্ছি। বিটার স্পিডটা মিডিয়ামে আছে। আর এখানে হচ্ছে আমি ভিভো যে রেড কালারের যে ক্রিমটা সেটা নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হয়, ডিপ ফ্রিজ থেকে ঘন্টাখানেক আগে নামিয়ে তারপর বরফ ঠান্ডা অবস্থায় বিট করতে হয়। তো মোটামুটি কিছুটা বিট হওয়ার পর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো বাটারস্কচ ইমালশন এবং যেই সসটা তৈরি করেছিলাম বাটারস্কচ ফ্লেভারের সেই সসটা আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো দিয়ে আবারও একটু বিট করে নিলাম। এর মধ্যে কিন্তু এই ক্রিমটা হয়ে গিয়েছে। আর যেহেতু এখানে বাটারস্কচ সস এবং বাটারস্কচ ইমালশন ইউজ করা হয়েছে, এই ক্রিমটা খুবই মজার এবং এই ক্রিমটা বিট করার সাথে সাথেই কেকের কাজটা করতে হয়, কারণ যেহেতু এখানে সস দেওয়া আছে, যে ক্যারামেল সসটা, সেটার কারণে ক্রিমটার মধ্যে মানে দ্রুত ক্রিমটা অনেক হার্ড হয়ে যায়। তাই ক্রিমটা বিট করার সাথে সাথেই কেকের ডেকোরেশনের কাজটা করতে হবে। দেরি হলেই দেখা যায় ক্রিমটা বেশি হার্ড হয়ে যায়, সেক্ষেত্রে আবার ফিনিশিং দিতে একটু সমস্যা হয়, যেহেতু এখানে ক্যারামেল সসটা আছে এই জন্য আর কি। তো এখন আমি বোর্ডে সামান্য একটু ক্রিম লাগিয়ে কেকের প্রথম স্লাইসটা দিয়ে দিয়েছি। তারপর এখানে হচ্ছে আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি খুব ভালোভাবে। তারপর একটা পাইপিং ব্যাগের মাধ্যমে আমি প্রথম লেয়ারের মধ্যে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। প্যালেট নাইফটা দিয়ে ক্রিমটাকে সমান করে নিচ্ছি। এরপর আমি যেই সসটা তৈরি করে নিয়েছি সেটা একটা পাইপিং ব্যাগে ঢুকিয়ে নিয়েছি, সেটা এরকম জিগজ্যাগ করে উপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে বাদাম। এই বাদামগুলোকে আমি আসলে একটু কাজের সুবিধার্থে তাড়াতাড়ি করে ব্লেন্ডই করে নিয়েছিলাম, যেটা আমার ভুল হয়েছিল। ব্লেন্ড করে নিলে এটা পরে দলা পাকিয়ে যায়, তার চেয়ে ভালো আপনি এটাকে কোনো কিছু দিয়ে একটু ভেঙে গুঁড়ো গুঁড়ো করে নেবেন, সেটাই বেশি ভালো হয়। তো যাই হোক, আমি দ্বিতীয় লেয়ারটা দিয়ে দিয়েছি এবং দিয়ে সেমভাবে সুগার সিরাপ দিয়েছি, ক্রিম দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি হচ্ছে সস এবং সসের উপরে আমি দিয়েছি হচ্ছে যেই প্রালিন বা বাদাম এবং ক্যারামেলের যে মিশ্রণটা সেটা। এই তো উপরে খুব ভালো করে আমি ছড়িয়ে দিয়ে দিচ্ছি। তারপর কেকের তৃতীয় লেয়ারটা বসিয়ে দিলাম। আর কেকের নিচে যে লেয়ারটা থাকে সেটা আমি সবসময় উপর দেওয়ার চেষ্টা করি, এতে করে ফিনিশিংটাও ভালো হয়। আর নিচের লেয়ারটা কিন্তু দেখা যায় নিচে যেহেতু থাকে এটা একটু ড্রাই বেশি থাকে, তাই এই লেয়ারে সুগার সিরাপটা একটু বেশি করে দিতে হবে। তো আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এরপর অল্প একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রামস কোট করে নিচ্ছি। ক্রামস কোটটা অবশ্যই করে নেবেন, এতে করে ফিনিশিংয়ের সময় ক্রামসগুলো আর ভেসে আসবে না। খুব ভালোভাবে স্মুথলি কোনো ঝামেলা ছাড়া আপনি কেকে ফিনিশিং দিতে পারবেন। ক্রামস কোট করার পর কিছুক্ষণ ফ্রিজে রাখতে পারেন চাইলে, তবে আমি নর্মালি সাথে সাথেই ফিনিশিং দেওয়ার কাজটা করে ফেলি। তো ক্রামস কোট করে ক্রিম আমি লাগিয়ে নিয়েছি কেকের মধ্যে প্রথমে পাইপিং ব্যাগের মাধ্যমে। এভাবে করলে খুব দ্রুত কেকে ফিনিশিং চলে আসে, কোনো ধরনের ঝামেলা পোহাতে হয় না। তো তারপর একটা স্ক্র্যাপার মাধ্যমে সাইডটা একটু সমান করে নিয়েছি, প্যালেট নাইফের মাধ্যমে উপরটা সমান করে নিয়েছি, তারপর আবারও সাইডটা সমান করে নিচ্ছি। তো এখন উপরটা আমি এরকম করে সমান করে যে এক্সেস ক্রিমটা আছে, বাড়তি ক্রিমটা আছে, সেটাকে এভাবে টেনে সমান করে দিচ্ছি। এই তো এবার আমি এখানে একটা জিগজ্যাগ স্ক্র্যাপার নিয়েছি, সাইডে একটা জিগজ্যাগ ডিজাইন করে দিলাম, আর উপরটা আবারও আমি একটু সমান করে নিচ্ছি।
আর দেখুন এরই মধ্যে কিন্তু আমার কেকে খুব সুন্দর একটা ফিনিশিং চলে এসেছে। আপনারা অবশ্যই আলতো হাতে কেকে ফিনিশিং আনার চেষ্টা করবেন, দেখবেন খুব দ্রুত ফিনিশিং চলে আসবে। তো আমি এ তো যে ক্যারামেল সসটা তৈরি করেছি সেটা এখন উপরে আমি একটু জিগজ্যাগ করে দিয়ে দিলাম। আর কিভাবে দিয়েছি আশা করবো দেখে বুঝতে পেরেছেন। আর এখন আমি কেকের সাইডে এরকম ডট ডট জাস্ট দিয়ে দিচ্ছি 195 নাম্বার নজেল দিয়ে। এটা অনেকটা 6B নজেলের মতোই, তবে এটা একটু বড় হয়। তো খুব সিম্পলভাবে আমি কেকটা ডেকোরেশন করেছি, তবে দেখতে খুবই সুন্দর লাগছিল। ভিডিওতে দেখতে যতটা সুন্দর, সামনাসামনি দেখতে আরও বেশি সুন্দর লাগছিল। এখন আমি যে বাদামের গুঁড়োগুলো করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে সাইড দিয়ে আমি এভাবে করে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা বাটারস্কচ ফ্লেভারের কেক, এটার বাইরের অংশটাতে কিছুটা বাদাম এবং বাটারস্কচ সসের একটা মানে লুক থাকতে হবে, তো সেজন্য আমি নিচে দিয়ে এরকম বাদামটা দিয়ে দিয়েছি। আর তারপর একটা প্যালেট নাইফের মাধ্যমে একটু চেপে চেপে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমার এই অসম্ভব সুন্দর এবং অনেক বেশি মজার এই বাটারস্কচ ফ্লেভারের কেকটা ডেকোরেশন করা হয়ে গিয়েছে। খুবই সহজ, তবে খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটা হয়ে গেল। আর এই কেকটা যারা নিয়েছে সবাই মানে খুব ভালো একটা রিভিউ এসেছে, দেখতেও খুব সুন্দর বলেছে এবং খেতেও মাশাআল্লাহ খুবই মজার বলেছে। তো আপনারা এইভাবে তৈরি করবেন। আর এরকম একটা বাটারস্কচ ফ্লেভারের কেক আপনারা কমপক্ষে 800 থেকে 900 টাকা, বা যদি আপনি এলাকা ভেদে বা কী ক্রিম কী প্রোডাক্ট ইউজ করছেন তার উপর ডিপেন্ড করে প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। আসলে একটা কেক অনেকভাবেই তৈরি করা যায়, অনেক রকমের তৈরি করা যায়, তো তার উপর ডিপেন্ড করে প্রাইসটা কিছুটা কম বেশি হয়। আমি সবসময় ভালো মানের সব কিছু দিয়ে তৈরি করার চেষ্টা করি। তো এই তো এখন আমি একটু কেকটার ওজনটা করে দেখিয়ে দিচ্ছি। বোর্ডের ওয়েটটা আমি প্রথমে মাইনাস করে নিয়েছি, এখানে 500 গ্রাম প্লাস হয়েছে, 519 গ্রাম। তো যাই হোক ফ্রেন্ডস, মোটামুটি সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করবো আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, রেসিপিটা বাসায় ট্রাই করবেন।